وغاصب حقوقهم ومنكر فضائلهم. أما بعد فقد قال الله تعالى في قرآن المجيد له الحق بسم الله الرحمن الرحيم قد جاءكم من الله نور الكتاب المبين صدق الله العلي العظيم وصدق رسول النبي الكريم ونحن على ذلك من الشاهدين. ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما. يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. একবার মোহাব্বত সাথে দরুদ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মা। সরকার দো জাহাঁ কি চেহারা जिसे मिली, सरकार दो जहां की चेहरा जिसे मिली वही है मौला अली। সবাই পড়ুন আসসালাম ইয়া শাহে বেলায়াত আলী মুর্তজা, আসসালাম ইয়া শাহে বেলায়াত আলী মুর্তজা। আসসালামু আলাইকুম। আমি বেশি সময় নেব না, কারণ আমাদের ফিরে যেতে হবে। পরপর আমাদের গ্রাম এলাকাতে আপনারা জানেন চল্লিশ মার উপলক্ষে প্রতিদিন মসজিদ চলছে, দিনে রাত্রে দিনে রাত্রে। মাওলানা বহুত কষ্ট পাচ্ছেন, তথাপি হজরত আপনাদের পীর ও মোর্শেদ তেনার ডাকে আমরা সাড়া দিতে পেরেছি। মাওলা আমাদের আনিয়ে, মাওলার কারাম না হলে আমরা আসতে পারতাম না, তিনি আমাদের আনিয়েছেন। আর ওনার আব্বার অনেক দোয়া আছে, কারণ অনেক ছোট অনেক বেলা থেকে আপনার ওনার আব্বুর সময় কাল থেকে আমি এসেছি, আপনারা দেখেছেন। তথাপি বলার ইচ্ছা ছিল একটা কোরআনের এক আয়াত নিয়ে, যে আহলে বায়াত আর কোরআনের মর্তবা কি আছে, কিন্তু আমার সাব্বির ভাই সাহেব মাওলা আলী মুশকিল কুশার শানকে এমনভাবে বাড়িয়ে দিলেন, তো আমি ছোট একটা শব্দ কাজ্জাকুম আল্লাহ নূর, আল্লাহ পাক নূরকে সৃষ্টি করেছেন, তারপর কেতাবকে পাঠিয়েছেন। এই নূরের সৃষ্টি রহস্য কি পায় আমরা শরীয়তের কানুনে আমরা কলমা পড়েছি, কোন কলমা? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। এরপরের কলমার ভেদ আপনাদের কাছে যাবো ইনশাআল্লাহ। তো লা ইলাহা ইল্লাল্লাহ বারোটি অক্ষর, মুহাম্মদ রাসূলুল্লাহ বারোটি অক্ষর, বারো বারো চব্বিশ অক্ষরে চব্বিশ ঘন্টা দিনকে কায়েম হয়েছে। কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে সুন্নত ফরজ আছে কলমার মধ্যে, কথা বুঝতে পারছেন? সুন্নত ফরজ আছে। তো লা ইলাহা ইল্লাল্লাহ এটা সুন্নত না ফরজ? আপনারা উত্তর দেবেন, ভালো লাগবে। জি, ফরজ। কেউ বলছে সুন্নত, কেউ বলছে ফরজ। দেখেন একটা কলমার অর্ধেক অংশ ফেরকা দুটো হয়ে গেছে। তো নবী পাকের এত হাদিস শরীফ আর কোরআন পাকের এত আয়াত এসেছে, তাহলে ফেরকা কতগুলো হবে তো বুঝতে পারছেন। তো এক ফেরকা জান্নাতে যাবে, সে ফেরকা কোন ফেরকা আমি এর মধ্যে আপনাদের কাছে বুঝিয়ে দেবো ইনশাল্লাহ। তো এই কালমা লা ইলাহা ইল্লাল্লাহ কে বলেছেন? রসুল পাক বলেছেন। নবী যেটা বলেন এটা সুন্নত হয়, আর আল্লাহ যেটা বলেন ওটা ফরজ হয়। মুহাম্মদ রাসূলুল্লাহ আল্লাহ বলেছেন। সুতরাং আমার আল্লাহ শুধু এটাও বলেননি, কোরআনের আয়াতে কালিমা ইশারা দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানওয়ালো। আল্লাহ পাক ডাকলেন না ইয়া আইয়ুহাল্লাযিনা হাফেজ, ইয়া আইয়ুহাল্লাযিনা মৌলভী, ইয়া আইয়ুহাল্লাযিনা মুসল্লি, ইয়া আইয়ুহাল্লাযিনা হাজি। আরে হাজি হয়েছো, মুসল্লি হয়েছো, হাফেজ হয়েছো, তোমরা মুখে বলছো হাফেজ। আরে হাফেজ মানে হচ্ছে হেফাজতকারী। কোরআনকে হেফাজত একমাত্র দেখিয়েছেন আব্বাস আলমদার, যিনি ইমাম হুসেনের ছত্র ছায়ার মধ্যে সব সময় থাকতেন। এমনভাবে ওনার ইতিহাস অনেক বড় আছে, সময় লাগবে। মাওলা আপনাদের কাছে অনুরোধ চাই, আমি মুক্তাসার মানে কেটে কেটে কথা আপনাদের বলার চেষ্টা করব, যেন উনি যে আয়াতে রেখেছেন। এইবারে আসুন, সেই লা ইলাহা ইল্লাল্লাহ বারোটি অক্ষর মোহাম্মদ রাসূলুল্লাহ আল্লাহ বলেছেন। এ আল্লাহ তুই বলে দে, মোহাম্মদকে কোথা থেকে পয়দা করেছিস? আদমের পাঁজরা হাড় থেকে বিবি হাওয়া বানিয়ে দিচ্ছিস, তো মোহাম্মদকে তুই কোথা থেকে পয়দা করলি? আল্লাহ বলছেন, আমি আল্লাহ বলে প্রকাশ ছিলাম না, কসম খোদার বলছি, মাওলা আলী না থাকলে আল্লাহ প্রকাশ হতো না, রসুলে খোদা না হলে আল্লাহ প্রকাশ হতো না। তো আল্লাহ বলছেন আমি বারোশো বছর মোড়া কাবা করেছি। কোথায় করলেন? না হুদরিয়ায়। হুদরিয়াতে মোড়া কাবা করার পরে আমার পাওয়ার রশ্মি থেকে সৌন্দর্য নূর আসলো। শরীয়তের কেতাব দেখাবো, আমি বলবেন না যে ও সিহা মোজাব কি ও আলতাফ গাজীর মানে চিস্তিয়া কেতাব, তা বলবো না। আমি সমস্ত আহলে শরীয়তের কেতাব থেকে প্রমাণ দেবো। সিদ্দিকী যখন এখানে এসেছি আমি কাউকে ডর করে কখনো কথা বলিনি, কিন্তু এটাই বলতে চাই, তো আল্লাহ পাক যখন মোড়া কাবা করলেন, ওর থেকে যে নূর আসলো, আল্লাহ নূরের কাছে এগিয়ে যাচ্ছেন, নূর সঙ্গে সঙ্গে প্রশংসা করছে, আহাদ আহাদ বলছে কি প্রশংসিত প্রশংসিত। আল্লাহ পাক যখন দেখলেন উনি আমাকে আহাদ বলছে, আল্লাহ খুশ হয়ে ওনাকে বললেন তোমার নাম আহম্মদ, চরম প্রশংসিত। এই চরম প্রশংসিতকে রক্ষা করার জন্য আল্লাহ কোরআনে মাজিদে ইশারা দিলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমান ওয়ালো। আল্লাহ মুসল্লি, মাওলানা, মৌলভী, মুফতি, কারি কাউকে চাইলো না, চাইলো ঈমান ওয়ালাকে ব্যক্তি। এই জন্য এমন সময় জানেন বেল্লাল হাবশিকে আল্লাহ চেয়ে নিয়েছিল, যার জন্য তার আজান দেবার না পর্যন্ত আকাশ পরিবর্তন হয়নি। কিন্তু বড় বড় ওলামা দিনরা ছিল, ভালো কেরাত করালো। আল্লাহর আল্লাহর হাবিবদের কাছ থেকে বললো আমরা ভালো কেরাতকারীকে নিয়ে আসবো, তাকে দিয়ে আজান দোয়াবো। কিন্তু ভালো কেরাত চললো না, ভালো কারি আজান চললো না। আরে ভালো ইমানদারকে চেয়েছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ইমান ও আলোকে আল্লাহ পাক কি বুঝিয়ে দিলেন যে আমি আল্লাহ রাসূলের শানে দরুদ পড়িতেছি। বললেন না পড়বো, তাহলে আল্লাহ পড়বো আমরা একবার পড়ে নেব, বা পড়ছি আর পড়ে নিয়েছি এ কথা আল্লাহ বলেননি, বলছে পড়িতেছি। তার মানে আপনি আমি আল্লাহর আহলে বায়াতের প্রশংসা করি আর না করি, আমার আল্লাহ সবসময় করে যাচ্ছে। তো ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি সাল্লিমু তাসলিমা, আমি আল্লাহ রাসূলের শানে দরুদ পড়িতেছি। একবার মুহাব্বতে দরুদ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলে মুহাম্মদ, যেটা রসুল রসুলের আওলাদের প্রতি সালাম পেশ করা। এইবার আসুন ওই মোরাকাবা করে আল্লাহ পাক যখন নূর পেলেন, নূরের কাছে যখন গেলেন, আহাদ বললেন, উনি আহম্মদ বললেন, আল্লাহ বললেন, আমি ওনাকে আহম্মদ যখন বললাম, চরম প্রশংসিত, চরম প্রশংসিতকে ওই নূরটাকে আমি যখন ধরতে গেলাম, যেমন গোলাপের পাপড়ি ঘা দিলে আস্তে আস্তে খসে যায়, ওর আমভাবে চারটে টুকরো হয়ে গেল। হায় হায়, ওই চারটে টুকরোর নাম আসলো ফাতেমা, হাসান, হুসাইন, মাওলা। আল্লাহ বললেন মাওলার নাম আমার খুব ভালো লাগলো। আর মাওলার নূরকে এমন ছটফট করছিল, আমি আল্লাহ ওটাকে নিয়ে মোরাকাবায় বসে গেলাম। ওই মোরাকাবার নূর থেকে আমি কি করলাম দেখেন, আল্লাহ পাক বললেন ওই নূরকে আবার চারটে টুকরো করা হলো, কলম বানালাম, লাহে মাহফুজ বানালাম, আল্লাহ সিংহাসন বানালাম। এইভাবে মাওলার নূর থেকে আসমান, জমিন, চন্দ্র, সূর্য সব করে মাটি করলেন। এই জন্য আল্লাহর হাবিব জমিনে এসে প্রমাণ দিলেন যে আমার নূর থেকে পাঞ্জাতন, পাঞ্জা মানে পাঁচটি, তন মানে দেহ, পাক মানে পবিত্র, পাঁচটা পবিত্র দেহর আত্মা হলো মোহাম্মদ। আর সেই মোহাম্মদের নূর থেকে আসলো আর মাওলা আলী, আর মাওলার নূর থেকে জমিন তৈরি করা হয়েছে, যার জন্য জমিনে এসে মাওলাকে উপাধি দিলেন আবু তোরাব, মাটির বাপ। আজ বৃষ্টি হচ্ছে, বৃষ্টিকে জিজ্ঞাসা করে দেখুন না যে বৃষ্টি তোকে কি সৃষ্টি করেছে, তো সেখানেও দেখবেন মাওলা আলীর মাদাদ আছে। এক মা খাতুনে জান্নাত সালামুল আলাইহা, আর এক হচ্ছে মাওলা আলী। এ পাঞ্জাতন, পাঞ্জাতন না হলে কিছু হতো না। কোরআনের সূরা দাহারিয়ার উনত্রিশ পারার মধ্যে প্রমাণ দিয়েছে যে জিব্রাইল সাল্লাম যে ইমাম হাসান হোসেনের দরবারে গোলাম ছিল, মিসকিন ছিল, এতিম ছিল, কয়েদি ছিল, দেখেন এমনভাবে গোলামি করেছে যে মিসকিন এতিম কয়েদি হয়ে এসেছে। কিন্তু আমি ওইদিকে যেতে চাচ্ছি না। আসুন সেই মাওলার নূর থেকে সর্বকিছু সৃষ্টি হয়েছে, আর সেই জমিনের ওপরে বসে খাচ্ছি, আর মাওলার বিরুদ্ধে আমরা বলার চেষ্টা করছি। আমরা সবাই মুনাফেক। আমার বাবা যদি তিন বিঘে জমি দেয়, তার থেকেই আমার রুজিগনটা চলে, তো আমি অস্বীকার যাব তো মুনাফেক হব নাকি? তো আজকে মাওলা আলীর নিসবাতে আমরা পেয়েছি খাবার, যার জন্য সমস্ত অলিরা আলীর দেওয়ানা। কেন? যে আলীর দেওয়ানা হতে পারবে না সে নবীকেও পাবে না, আল্লাহকেও পাবে না। এজন্য এক লেখক লিখছেন, আঞ্জুমান আঞ্জুমান ইয়া আলী ইয়া আলী ইয়া হোসেন ও হাসান ইয়া আলী ইয়া আলী ফিতরাতান নাম সব বাদাগু বাদাগু আওয়ালান আওয়ালান ইয়া আলী ইয়া আলী खुदा के राज़े मोहम्मद के राजदाई अली हमारे राह तरीकत के पासबाए अली यकीन हो के ना हो मुर्शिद जमाए अली जहां जहां है मोहम्मद वहां वहां है अली। ইয়া আলী ইয়া আলী আলী। চিন্তা করুন যে মাওলা আলীর নাম শুনে মানুষের মন ভরে যায়। দেখেন, এর কোনো মূল্য নেই, মূল্য হচ্ছে মহব্বত। সিনাতে মহব্বত ভরেছে বলে সবাই এক এক করে আগিয়ে আসছে, কিন্তু এ মাওলার নিসবাত আছে, মাওলার নিসবাত আছে। আজকে আমি ওদিকে যাব না, কারণ সময় সংক্ষিপ্ত। দুই বক্তা আছেন, এনারা হযরতে আলী মাওলা মুশকিল কুশার দরবার থেকে শিক্ষা অর্জন করে আমাদের মাওলানা নাকিব মাওলানা সাহেব, যিনি জানেন আপনারা, হাজী মোহাম্মদ মহসিন যে মাদ্রাসা আছে ওনার, সেই মাদ্রাসার উনি শিক্ষক, সমস্ত ছেলেপিলেদের উনি শিক্ষা দেয়। আমি আপনাদের কাছে বলবো ওনাদেরকে সময় দেওয়া দরকার। সিদ্দিককে সব সময় পাবেন, ওনাদের পাওয়া খুব মুশকিল আছে। খুব কষ্ট করে ওনার এক জায়গা থেকে আমি বার করেছি, রাতের এক জায়গায় মজলিস করেছেন, দিনের বেলা এক জায়গায় চারটের সময় সেই মজলিস সেরে উনি ছুটে আসছেন। বড় আশাতে আমি বললাম যে আমাদের আহলে সুন্নতি জামাতের খাজা গরিবি নামাজের দরবারে তাবারুকের ব্যবস্থা আছে, সেখানে চলুন। উনি শুনেই বললেন, সিদ্দিকী আমার যতই কষ্ট হোক না কেন আমি যাবই। বড় আশা করে উনি এসছেন আমাদের কাছে দু চার কথা বলার জন্য। আমি মুক্তাসার আপনাদের কাছে যে কথাটা রাখতে চেয়েছিলাম, জানেন, নামাজ নামাজ থাকতো না, রোজা রোজা থাকতো না, যদি হুসাইন নিজের জীবনকে উৎসর্গ না করে দিতেন। আমরা অন্য ভেবেছি যে উনি পানি পাননি। আরে যখন আপনার এখানে বৃষ্টি হচ্ছিল, যদি আধ্যাত্মিক পাওয়ার থাকে, বৃষ্টিকে জিজ্ঞাসা করে দেখুন না, এই বৃষ্টি তুই আজকে এত ইমাম পাকের চল্লিশ মাতে এত পানি দিচ্ছিস, আর যেদিন কারবালা হলো ইমাম হুসাইনের সময়কালে তুই কেন আসলি না? বৃষ্টি বলছে আমি যাওয়ার জন্য দেওয়ানা ছিলাম, কিন্তু মাওলা আমাকে চাইনি। মাওলা যদি চাইতো তো আমি চলে আসতাম। হিন্দুস্তানের ব্যক্তি, আপনারা প্রশ্ন করছেন, হাত উঠিয়ে একবার খাজা গরিবি নামাজের কাছে বলুন, হে গরিবি নামাজ, কেন উনি আসেননি? গরিবি নামাজ বলবেন, ওর রাহবারে পরীক্ষা ছিল, আর আমার যখন আনার সাগরে পানি বন্ধ করে দিয়েছে, আমি গরিবি নামাজ এই কথা বললাম, হ্যাঁ কুতুবুদ্দিন বখতিয়ার কাকি, তুমি যাও আনার সাগরে। বলছে হুজুর কলের কাছে সৈন্য, আপনার কুয়ার কাছে সৈন্য, আনার সাগরের ধারে গেছে সেখানেও সৈন্য, পানি কেউ দিতে চাচ্ছে না। বলছে আরে তুমি ওদের কথা অপেক্ষা করবে কেন? বলছে ওরা বলছে ফকিরদের পানি দেওয়া হবে না। বলছে যাও তুমি গিয়ে বলো আমি গরিবি নামাজ ডাকছি, কারণ কোরআন পাকে হুকুমত দিয়েছে যে হোসাইনের দেওয়ানা আছে ফেরেশতারা, আরে মিকাইল ফেরেশতার দায়িত্ব পানি বর্ষণ করা, সমস্ত পানির সরকার হয়ে মিকাইল দায়িত্ব নিয়েছেন। আর মিকাইল কি জানে না আমি গরিবি নামাজ হোসাইনের রক্তে জিগার আছি? তো একবার ওখানে গিয়ে বলো পানি, আমার গরিবি নামাজ ডাকছেন। আর যেই গিয়ে বললেন, সমস্ত আনার সাগরের পানি একটা ঘটির মধ্যে চলে আসলো। আমি বলবো মাওলানা মুফতি কারি, তোমরা সেরেক সেরেক করছো, তো একবার একটা পাত্রে পানি নেবেন, নিয়ে কুয়ার পানি আর পুকুরের পানি খানার পানি মিশিয়ে দেবেন, আর ওই হুজুরের বাড়ির পানি মিশিয়ে দেবেন, দিয়ে বলবেন হুজুর পানিটা ভাগ করেন, বলবে আমার কাজ নয়। আচ্ছা পানি ভাগ করতে পারবেন না, তো ওই পাত্রে দুধ নেন, গরুর দুধ, মহিষের দুধ, উটের দুধ, ভেড়ার দুধ, কুত্তার দুধ, আর হুজুরের বাড়ির গরুর দুধও নিয়ে নেন, নিয়ে বলেন হুজুর আপনার বাড়ির গরুর দুধ নিয়েছি, আপনি এতে কুত্তার দুধ এসে গেছে, তো এটা নাচিজ হয়ে যাচ্ছে, আপনার দুধটা আপনি বার করে নেন। কোনো মাওলানা মুফতির ক্ষমতা আছে? কারুর ক্ষমতা নেই। বলার বলার বেলা খুব বড় বড় কথা বলে। আর খাজা গরিবি নামাজ কি করলেন? সমস্ত দুধগুলো এক ঘটিতে নিয়ে নিলেন, সমস্ত পানি এক ঘটিতে নিয়ে নিলেন। যখন তারা এসে ক্ষমা চাইলেন, তখন গরিবি নামাজ বলে দিলেন যাও কুয়ার পানি কুয়ার কাছে, আনার সাগরে পানি আনার সাগরে, গরুর দুধ গরুর গরুর কাছে, মহিষের দুধ মহিষের কাছে, সব দুধ ভাগ করে দিলেন, পানি ভাগ করে দিলেন। এই গরিবি নামাজের কথা নেব না এই কাঠমোল্লার কথা নেব? যারা গরিবি নামাজের কাছে কলমা পড়ে ইসলাম গ্রহণ করেছে তেনার কথা নেব, না যারা কলমা পড়েছে তাদের কথা নেব? কলমা পড়নেওয়ালার কথা নিলে দেখতে পাবেন খাইবার, খাইবারের আপনারা বুঝতে পারছেন যে আমার বাঘে ফিদা লুট করে নিয়েছিল, তো আপনি যদি তাদের কথা নেন তো বাঘে ফেদা লুট করার মতো করে ইমাম হুসেনের হকিকাতকে লুট করে তসনাত করে দেবে। তো হুসেন এই লুটকে করতে দেয়নি। খাজা গরিবি নামাজ কি ইশারা দিচ্ছে জানেন? আমরা গরিবি নামাজের কাছে যাব। এ গরিবি নামাজ, হিন্দুস্তানে আপনি প্রথম এসেছেন, আমাদেরকে বার্তা বলুন আমরা কোন রাস্তায় যাব, কেমনভাবে নামাজ পড়ব, কেমন করে রোজা করব, এর মারফত কি বলে দিন। খাজা গরিবি নামাজ এক মারফত বলে দিলেন, শাহ হুসেন, বাদশাহ আস্ত হুসেন, দিনে আস্ত হুসেন, দীপানা আস্ত হুসেন, সরদাত নাদাত দারদাস এজিদ হক্কায়ে বেনায়াম লা ইলাহা আস্ত হুসেন। বলছে দুনিয়ার সাহারা ইমাম হোসেন, দিনের বাদশাহ ইমাম হোসেন। বেশি কাসিদার বেশি যাব না, আমি দুটো কথা নেই। শাহ আস্ত হুসেন, বাদশাহ আস্ত হুসেন, দিনে আস্ত হুসেন। এক হাজার গরিবি নামাজ বলছে দিনে আস্ত হুসেন। এ শুনে নাও সুফি মতের অবলম্বকারীরা, আমার খাজা গরিবি নামাজ মাননেওয়ালা কারীরা, কবরে তোমাকে দেবে, দেবার পর বলবে মান রব্বকা মান দিন ওকা মান নাবি ওকা, তুমি কি বলবে? আরে শোনো, আমার রব রব থাকবে না, আরে রবের কাছে থাকবে হুসাইন থাকবে। কেন? যখন নানার গর্দানে হুসাইন চড়ে বসেছেন, আর এদিক থেকে জিবরাইল বলছে ইয়া রাসূলুল্লাহ আপনি মাথা তুলবেন না, কারণ আপনার হুসাইন আপ আপনার কাঁধে বসে আছে। আর তখন রসুলে খোদা খুতবা বড় করতে লাগলেন, তসবিহ বড় করতে লাগলেন, সুবহানা রাব্বিল আলা অবিহামদিহি। একবার দুবার পড়তে পড়তে ষাট বার হয়ে গেল, তখনও পড়ছেন সুবহানা রাব্বিল আলা অবিহামদিহি, ধ্যান করছেন হুসাইন কাঁধে বসে আছে। একাত্তর বার পড়লেন সুবহানা রাব্বিল আলা অবিহামদিহি, তখনও ধ্যান করছে হুসাইন কাঁধে বসে আছে। একাত্তর বার বার বাহাত্তর বার পড়লেন, আর হুসাইন কাঁধ থেকে নামলেন, নানা মাথা তুললেন। হুসাইন কি বোঝাতে চাইলেন? হে নানা, আল্লাহওয়ালা ব্যক্তির ঘাড়ে শিরের নিকটবর্তী হাদিসে কুদসিতে আছে যে আল্লাহওয়ালা পৌঁছে যায়, আল্লাহ পৌঁছে থাকে। তাই আপনার ঘাড়ের শিরের নিকটবর্তী আমি হুসাইন বসেছি, এই জন্য আপনি এক একবারে সুবহান রব্বিল আলা পড়েছেন, আর আমি আল্লাহর কাছ থেকে এক একটা আলা বেছে নিয়ে বাহাত্তর তসবিতে বাহাত্তর জন আলা বেছে নিয়েছি।
নারে হুসেন, নারে হুসেন, নারে হুসেন, লব্বেক ইয়া হুসেন, লব্বেক ইয়া হুসেন, লব্বেক ইয়া হুসেন।
ইয়া হুসেন, লাব্বাইক ইয়া হুসেন, লাব্বাইক ইয়া হুসেন। বাহাত্তর জন আলা বেছে নিয়েছি, তাহলে বুঝতে পারছেন বাহাত্তর জন আলা বেছে নিলেন। এইবার দেখেন শুধু এটা নয়, এর মারফত শুনুন, বাহাত্তর জন আলা বেছে নিয়েছে। এবার সালাতুল মেরাজুল মোমেনিন, রসুলে পাকের সঙ্গে তো সবসময় আল্লাহর মেরাজ হচ্ছে। এইবার রসুলে খোদা আল্লাহকে জিজ্ঞাসা করছে, এই আল্লাহ আমি যখন সুবহানা রাব্বিল আলা বললাম আপনি কি দেখলেন? বলছে ইয়া রসুল আল্লাহ আপনি তো ওই মারফত প্রকাশ করেছেন। কেন? যখন ইমাম হুসেন দুনিয়াতে তাশরিফ রাখবেন তার আগে ওনার চাচিমা আম্মা স্বপ্ন দেখেছে রসুলের টুক শরীরটা দুটো খণ্ড হয়ে গেছে। তখন তারা আপনার কাছে আসলো, বলল আমার ডর লাগছে, না জানি কোনো দুশ্মন আপনাকে ক্ষতি করে কিনা। তখন আপনি বললেন যে না না, এটা ভয়ের কারণ নাই, আজ হুসেন তাশরিফ রাখছে, এজন্য আমার শরীরের অর্ধেক অংশ হুসেন আছে আর অর্ধেক অংশ ইমামে হাসান আছে, সুতরাং এজন্য চাচিমা ভয়ের কোনো কারণ নাই। তো চিন্তা করুন, তখন অর্ধেক অংশ যে হাসান, অর্ধেক অংশ ইমামে হোসেন আছে। ইয়া রাসূলুল্লাহ, আপনি তো ঘোষণা করেছেন আপনি যে কাজে রাজি হন আমি আল্লাহ সে কাজে রাজি হয়ে যাই। এজন্য যখন আপনি সুবহানা রব্বিল আলা পড়েছেন, আপনাকে আমি যে মোরা জিয়ারত করব, আপনার সঙ্গে যে দিদার করব, মেরাজ করব, সেই মেরাজের মাঝখানে আপনাকে পাইনি, আপনার পরিবর্তে হুসাইনকে পেয়েছি।
নারে হুসেন, নারে হুসেন, নারে হুসেন, হুসেনিয়ত হুসেনিয়ত ইয়াজিদিয়ত ইয়াজিদিয়ত লব্বাইক ইয়া হুসেন,
ইয়া হুসেন, ইয়া হুসেন, জিন্দাবাদ, জিন্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ, লাব্বাইক ইয়া হুসেন। এইবারে আসুন, আল্লাহ এইবারে রসুলের খোদাকে জিজ্ঞেস করলো, ইয়া রসুল আল্লাহ আপনি বলে দিন, যখন আপনি সুবহানা রব্বিল আলা বললেন, আমি আওয়াজ দিলাম, আপনি কার জিয়ারত করলেন? রসুলের খোদা বলছে যে ইয়া আল্লাহ রব্বুল আলামিন, আমি আমি আপনার সঙ্গে যখন জিয়ারাত করব তো আপনার জিয়ারাতের নসবাতে আমি হোসেনকে দেখতে পেলাম। আর এই জন্য রসুলে খোদা যখন মেরাজ গেলেন, তো মেরাজে দেখেন আমরা বলি বোরাক দাঁড়িয়ে গেছে, জিব্রাইল যেতে পারছে না। রসুলে খোদা বলছেন যে হ্যাঁ জিব্রাইল আমি কি এসে গেছি? বলছে হুজুর সবে বাংলাদেশ বর্ডার, ঢাকা অনেক দূর, ওখানে যে বর্ডার পার হতে গেলে আমি গুলি খেয়ে যাব, ওখানে যাবার ক্ষমতা নাই। তো রসুলকে welcome কে করলো? হ্যাঁ হে মাওলানা, একবার কি বিবেক বলে বলে রাফরাক এসছে নিয়ে যাচ্ছে। রাফরাক কে ছিল? রাফরাকের চিহ্ন দিয়েছে কানে দুল, মাথার তাজ, হ্যাঁ গলার হার। আরে এ কে ছিল? আরে মাথার তাজ বুঝতে পারছো না, গলার হার বুঝতে পারছো না? মা খাতুনে জান্নাত সালামুল্লাহ আলাইহা মাথার তাজ হযরতে আলী মাওলা মুশকিল কুশা কবে বুঝবে? কাবার যখন পুতলা পাড়ার জন্য হযরতে রসুলে খোদা মাওলা আলীকে কাঁধে তুলেছিল, তাই বলে দিয়েছিল, এ আলী তুমি আজ থেকে আমার মাথার তাজ আছো। ইয়া আলী, ইয়া আলী, ইয়া আলী। কথা বুঝতে পারছেন? তো মাথার তাজ আছে। তো এইবারে গেল, যেখানে যাবার সময় হযরত আলীর কণ্ঠ পাচ্ছে। কেন? কওকয়ে দুর্রি কেতাবে বর্ণনা আছে। একবার বলেছিলাম বেরেলি আলেমদের গা জ্বলে উঠেছিল। আমি তক্কা করি না বেরেলি বেরেলি আলেমদেরকে, কারণ ও বিড়ালের বাচ্চাদেরকে তক্কা করি না, হাড়ি মারা অভ্যাস। কিন্তু সেখানে কওকায় দুর্রির মধ্যে প্রকাশ আছে যে এই জন্যই, যে এই জন্য আছে যে রসুলে খোদাকে আল্লাহ জিজ্ঞেস করলেন যে হাবিব আপনার প্রিয়তম ব্যক্তির কণ্ঠ লব। তো হাবিব বলেছেন আমার প্রিয়তম ব্যক্তিকে রসুলে খোদা বলছেন ইয়া আলী আন্তা কি ফিদ দুনিয়াল আখিরাত, এ আলী তুমি আমার ভাই আছো দুনিয়াতে আখেরাতে। তো এই জন্য মেরাজে গেলেন, তো সেখানে ভাইয়ের সঙ্গে দেখা, আর এখানেও ভাইয়ের সাথে দেখা। ভাই ওই ব্যক্তি হয়, বুঝতে পারছেন আজাদার ও ইসলাম দরদি ভাইরা। তো আমি এই কথা আপনাদের কাছে মুক্তাসার, কারণ মাওলানারা বসে রয়েছেন, আরও সুন্দর সুন্দর বায়ান শুনবেন যে আজকে মাওলা আলী মুশকিল কুশার পুত পবিত্র হজরতে ইমামে হোসেন, যেনার চল্লিশ মা আপনারা করার জন্য প্রস্তুতি নিয়েছেন, এসছেন ভাইরা। জানেন কার ফুলসা আপনারা দেবেন? মাসুম সাকিনা, যে সাকিনা ইমাম হুসেন যখন দুলদুলে উঠছেন, উনি যে ঘোড়া চড়তেন তার নাম ছিল জুলজেনা। জুলজেনা লাগাম ধরে টানছেন, এক জাররা জুলজেনা আগাচ্ছে না। বলুন, আমাদের বাড়িতে যদি কখনো কারুর শরীর অসুস্থ থাকে আমরা কি হাল করি? একবার বাড়ি, একবার ডাক্তারখানায়, একবার পথে মা বোনরা তাকে যখন বাড়ি ফিরে আসা হয় আলো নিয়ে চলে যায় যে তার বাবা ফিরে আসছে, তার সন্তান অসুস্থ হসপিটালে আছে। হায় হে হাল, ইমাম পাকের সাহারা দেওয়ার কেউ ছিল না। এমন সময় ইমাম হোসেন যখন শহীদের সময় জুলজেনায় উঠে লাগাম ধরে টানছে না, এক চার রাত জুলজেনা আগাচ্ছে না। হোসেন বলছে, জুলজেনা তুমি কেন চুপ হয়ে গেলে? তুমি তো আমার সব সময় কথা শোনো, আমার শহীদের সময় হয়ে আসছে, তুমি আগিয়ে চলো। জুলজেনা এক পা আগাচ্ছে না। তখন তাকিয়ে দেখছে জুলজেনা মাথা নিচু করছেন, নেবে দেখছে তেনার ছোট বাচ্চা সাকিনা জুলজেনার একবার সামনের পা ধরে, একবার পিছনের পা ধরে বলতে তাকে, জুলজেনা রে, তুই আমার বাবাকে নিয়ে যাস না, আমি এতিম হয়ে যাব। জুলজেনা, তুই যদি আমার বাবাকে নিয়ে যাস, তুই আমার ভাইয়া কাসেমকে নিয়ে গেছিস ফিরিয়ে দিসনি, আলী আকবরকে নিয়ে গেছিস ফিরিয়ে দিসনি। জুলজেনা, আমার চাচা আব্বাস আলমদার গেছে ফিরে আসেনি, আমার চাচা চলে গেছে, আমার বাবা যদি চলে যায় না আমি কার কাছে থাকবো? জুলজেনা তুই আমার বাবাকে নিয়ে যাস না। কাঁদছে ইমাম হুসেন। সাকিনাকে কোলে নিলেন। সাকিনা কি বলছে জানেন? বাবা, মদিনায় থাকাকালে আপনি আমার বুকে মাথা দিয়ে, আপনার বুকে মাথা দিয়ে আমি ঘুমাতাম, আজ কত দিন হয়ে গেল, একবার আপনি আমাকে ঘুম পাড়াবেন? একটু বুকে নিয়ে আদর করতে গেছেন সাকিনা, একটু চোখ বুজিয়ে আসতে যায়, এমন সময় দেখছে মা খাতুনে জান্নাত সালামুল্লাহ আলাইহা।
এই মজলিসে হাজির। আপনারা যারা আছেন এই আকীদা রাখবেন, সামনে ইমামবাড়া আর ইমামের আজাদারি হচ্ছে। এই মজলিসে আমার মা খাতুনে জান্নাত আছে, এই মজলিসে মাওলা আলী আছে, এই মজলিসে ইমাম পাকের হাজির আছেন, এই মজলিসে আপনার পীরও আছেন, এই মজলিসে বু আলী শাহ কালেন্দার আছেন। কেন তেনারা এই মজলিসে তেনাদের জন্য অশ্রু ঝরাচ্ছেন? জনাবে যখন সাকিনা এইভাবে ছটফট করছিলেন, আরাম করতে যান, তখন সব দেখতে পাচ্ছে যে মা খাতুনের জান্নাত সালামুল্লাহ আলাইহি এসে বলছে, এই বেটি সাকিনা, আমার সন্তানকে তুই ছেড়ে দে, তোর বাবাকে ছেড়ে দে, কারণ আমি কথা দিয়েছি রসুলে খোদার কাছে নানার উম্মতের নাজাতের জন্য, আমার বাবার উম্মতের নাজাতের জন্য আমি আমার হুসেনকে দিয়ে গেছি। তেনার শাহাদাতের সময় হয়ে আসছে। সাকিনা চমকে উঠলেন, বললেন, বাবা আমি বড় অপরাধ করেছি, আপনি ক্ষমা করে দিন। একটুকু সময় আপনার কাছে আরাম করতে চেয়েছিলাম, কিন্তু আমার দাদিমা এসে আমাকে সাড়া দিয়েছে। হায়, ইমাম হুসেনকে ছেড়ে দিলেন। তিনি তখন যখন যাচ্ছেন, ব্যাস এইটুকু মনে রাখেন। এর পরপরে আমাদের মাওলানা তাকরির রাখবেন। আমা আইনাল বালাগ। আসসালামু আলাইকুম।